নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা হচ্ছেন বারো ভাই, তাই না? আর আমি ইউসুফ জুলেখার ওয়াজ করছি না, শুধু একটু বলে না, সূত্রটা ধরিয়ে দেই। বারো ভাই না? ইউসুফ আলাইহিস সালাম হচ্ছে বারো ভাইয়ের মধ্যে এগারো নম্বর, এগারো নম্বর। বারো নম্বরে হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের নিজের ভাই হযরতে বানি, বলেন বলেন বানি ইয়ামিন, বানি ইয়ামিন, উনি বারো নম্বর। এগারো নম্বরে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী ইউসুফ আলাইহিস সালামের আব্বার নাম কি? আরে বাচ্চারা গজল বলে শোনেননি? ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, শোনেননি? ও তো ফিলিস্তিনের রে বাবা, ফিলিস্তিনের ভূমি নবী রসুলদের ভূমি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা জানেন নবী রসুলদের ভূমি ওটা। আমার আল্লাহ বাবাজিরা, হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আব্বার নাম নবী ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী ইসহাক আলাইহিস সালামের আব্বার নাম নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কার রাস্তায় হযরত ইসমাইল জাবিহুল্লাহকে দিয়ে আল্লাহ কাবা বানাই বানিয়ে আমাদের জান্নাতের রাস্তা আল্লাহ প্রসার করে দিলেন। আর বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাক দুনিয়ার বুকে প্রকাশ করাবেন বলে ইব্রাহিম আলাইহিস সালাম হুজুরের বেটা নবী ইসহাক, নবী ইসহাক আলাইহিস সালামের বেটা নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারায় আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের আবার নতুন করে ভিত শুরু করলেন। কি বলে? নতুন করে পুনর্নির্মাণের জন্য আল্লাহ পাক ব্যবস্থা শুরু করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে বাইতুল মুকাদ্দাসের শুরুটা ছিল ওই সময় নবী ইয়াকুব আলাইহিস সালামের থেকে ইয়াকুব আলাইহিস সালামের দ্বারা, আর যে বাইতুল মুকাদ্দাসটা সম্পন্ন করেছিলেন হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাইতুল মুকাদ্দাসের দিকে আমি যাব না, এতটুকুন মনে রাখুন, বাইতুল মুকাদ্দাস এমন একটা মসজিদ, ওই মসজিদে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল দুনিয়ায় এসেছেন সবাই জীবনে একবারের জন্য হলেও বাইতুল মুকাদ্দাসে হাজির হয়েছেন। এমন একজন নবী দুনিয়ায় জন্ম নেননি যিনি বাইতুল মুকাদ্দাসে আসেননি। কেবল আমার নবীর যাওয়া হয় না। তে আল্লাহ মেরাজুন নবুয়তের রাত্রে জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল, আমার হাবিবের বাইতুল মুকাদ্দাসে যাওয়া হয় না, অতএব তুমি ভায়া বাইতুল মুকাদ্দাস আমার হাবিবকে বাইতুল মুকাদ্দাস হয়ে আমার দরবারে নিয়ে এসো। আমার হাবিব বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়াবে, যাতে করে আমার হাবিবের ওসিলায় বাইতুল মুকাদ্দাসটা স্বয়ং সম্পূর্ণ কাবেলে কবুল কমপ্লিট হয়ে যায়। সংক্ষেপ আমার পেয়ারা ভাইরা, এই হাজী সাহেবরা হজ করেছেন, শুনছেন তো? সকলে ধ্যান আছে তো? ওই তো ঘড়ি দেখছে তো, কিসের ধ্যান? হ্যাঁ, আমার আল্লাহওয়ালা বাবাজিরা, হজ পাক আদম সফিউল্লাহ থেকে নিয়ে আজ পর্যন্ত কাবা ছাড়া কোনো জায়গায় হয়নি, কিন্তু কিন্তু বাইতুল মুকাদ্দাস এমন একটা মসজিদ, মাঝে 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 বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ কেবলা করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইহা তাক আমার রাসূলুল্লাহ মেরাজ শরীফ থেকে ফিরে নামাজ নিয়ে আসার পরে ষোলো থেকে সতেরো মাস ওই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, পড়িয়েছেন। একটা জানা কথা বলি, শুনেলেন, শুধু শোনেন। মদিনা শরীফের জমিনে একটা মসজিদ আছে, ওই মসজিদটার নাম মসজিদে কেবলাতাইন। কেবলাতাইন, যে মসজিদে দুই দিকে দুটো কেবলা আছে। কেবলা কেবলা বোঝেন? এই বোঝেন? আপনাদের মসজিদে কেবলা আছে কোন দিকে? কোন দিকে? কাবার দিকে। পশ্চিম দিকে? ভুল উত্তর। যারা কাবার পশ্চিমে বাস করে তাদের পূর্ব দিকে। কেবলা আছে কাবার দিকে। আমি একটু অন্যরকম হুজুর, লিয়ে রাখেন কথাগুলো। কাবার দিকে, কথা বোঝেন না? বোঝেন না? কাবা শরীফের উত্তরে যারা বাস করে তাদের কেবলা কোন দিকে? দক্ষিণ দিকে। যারা দক্ষিণে বাস করে তাদের কেবলা কোন দিকে? পশ্চিম দিকে, উত্তর দিকে। আমরা কাবার পূর্বে আছি বলে আমরা আমাদের কাবা পশ্চিম দিকে। ঠিক আছে? আমার আল্লাহ আল্লাহ বাবাজিরা, নবী আমার মদিনার মসজিদ নববী শরীফে মসজিদে কেবলাতাইন বলে একটা মসজিদ আছে, যে মসজিদে আজও তাক আজও তাক দুই দিকে দুটো কেবলা আছে। একটা কেবলা, একটা মেম্বার ঘর বাইতুল্লাহর দিকে, আমাদের কাবার দিকে, আর একটা মেম্বার কেবলা আছে বাইতুল মুকাদ্দাস শরীফের দিকে। কি হাজী সাহেব কথা ঠিক কিনা বলেন না? আমার পেয়ারা ভাই আল্লাহওয়ালা গণেরা, ওই মসজিদে কেবলাতাইন নবী আমার আসরের নামাজ পড়াচ্ছেন, আসরের নামাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজ আলা সালাওয়াত ওয়া সালাতিল বুস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আগে পরে অনেক ওয়াজ আছে। আমার নবী পাকের মনে তামান্না ছিল, আল্লাহ পাক আমার বাপ দাদুর ভিটা কাবাকে যদি আপনি কেবলা করে দিতেন, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ বড় খুশি হয়ে যেতাম। এই না জন্য নবী আমার মাঝে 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 আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে তাকাতেন আর মনে মনে ভাব পোষণ করতেন, আমার আল্লাহ পাক যদি কাবাকে কেবলা করে দিতেন আমি নবী বড় খুশি হয়ে যেতাম।
একটু বলবো, একটু বলবো, এই সবাই শুনবেন, সবার ইচ্ছা, একটু হাত উঁচু করে সমর্থন দেন তো। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, নারে তাকবীর। দোয়া করছি, দোয়া করছি, একটু মানিয়ে নেন টুকটুক করে। নবী আমার আসরের নামাজ পড়াচ্ছেন, কচি শুধু শোনো, আল্লাহ রাসূলের নামাজ, আসরের নামাজ করা কাজ যাচ্ছে দেখি, এই যে সব শেষ করে দিয়েছে। এই মুরব্বী কি বলতে হবে, কত তিন রাকাত না চার রাকাত? শটে মারতেছে, শটে মারতেছে। ওরে বাবু চার ফান না, আসরের নামাজ আট রাকাত, আট রাকাত। আমি হুদাল্লিল মোত্তাকিনের ওয়াজ করছিলাম, সে কি বেকার গেল নাকি? সে উঠেই বলছিলাম अगर मुत्ताकी होना हो तो नमाज कितना रकात पढ़ने पड़ेगा? असर का नमाज चार ना आठ? बस यही बात है, यही बात है। এই হচ্ছে তাকওয়ার ফতোয়া। समझ आई बात ना जी? फतवा के लिए चार ठीक है, चल चलबे, लेकिन अगर हुदल्लिल मुत्ताकिन होना हो तो कभी चार भी नहीं बट आठ रकात भी पढ़ने पड़ेगा। समझ में आई बात ना जी? इसको बोला जाता है हुदल्लिल मुत्ताकिन, ताकवा वाला जिंदगी। जी हाँ, यस। চলেন আমার আল্লাহ ওয়ালা বাবাজিরা, নবী আমার আসরের ফরজের নামাজ পড়াচ্ছেন, দুরাকাত পড়ানো হয়ে গেল, এখনো দুরাকাত পড়াতে বাকি আছে। শত শত মুসল্লিগণেরা নবী কামলিওয়ালা রাহমাতাল লিল আলামিনের পিছনে আসরের নামাজ পড়তে রয়েছে। আহা, কত মূল্যবান তারা হুজুরের পিছনে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ বললেন না? আহা, আমার রাসূলুল্লাহ ইমাম, আর এনারা হচ্ছেন বলেন বলেন মুক্তাদি মুসল্লি। কি নসিব তাদের, রাসূলুল্লাহর পিছনে নামাজ। আহা, আমরাও তো মাশাআল্লাহ সব পিছনে পিছনে পড়ছি। না বলবো না, শেষবেলা ইমাম সাহেব হুজুরা রেগে যাবে, আমার খাই করে দেবে। আমার আল্লাহওয়ালা বাবাজিরা কি বলছিলাম, দুটো কথা ঘরে নিয়ে যান। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন দুরাকাত নামাজ পড়িয়ে দিয়েছেন, পড়া হয়ে গিয়েছে, চার রাকাতের এখনো দুরাকাত পড়তে পড়াতে বাকি আছে। ঠিক এমন সময় নাজালা বিহি রুহুল আমিন, হযরত জিবরাইল আমিন ফেরেশতা আমার নবী পাকের কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মনের তামান্না আল্লাহ কবুল করে নিয়ে এখন থেকে এখন থেকে কিয়ামত পর্যন্ত ইন্না সাআতা লা রাইবা ফিহি, আমার আল্লাহ পাক আপনার উম্মাত উম্মাতিদের জন্য কাবাকে কিবলা করে দিয়েছেন, কিবলা করে দিয়েছেন। আজ থেকে এখন থেকে ইয়া রাসূলুল্লাহ কাবা কিবলা, আপনার মনের তামান্না আমার আল্লাহ পূরণ করে দিয়েছেন। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। আরে দেখবে, আরে দেখবে। আমার রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে নামাজ অবস্থায় তাহারিমা বাঁধা অবস্থায় মসজিদ আকসার দিক থেকে ঘুরে গিয়ে কাবার দিকে মুখ করে কাবার দিকে ফিরে বাকি দুরাকাত নামাজ পড়লেন। জোরে বলে সুবহানাল্লাহ। একই নিয়তে তাহরিমা খোলেননি, ওই অবস্থায় ঘুরে গেলেন, ঘুরে গিয়ে বাকি দুরাকাত নামাজ পড়লেন, পড়ালেন। শত শত সাহাবায়ে কেরামেরা আমার নবীকে দেখা দেখি সবাই ঘুরে গিয়ে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে লাগলেন। রাসূলুল্লাহ যেমন পড়ছেন পড়াচ্ছেন, এনারাও তেমন পড়তে লাগলেন। সংক্ষেপ আঠাশ পারা পেয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়া যকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সংক্ষেপ ফাইজা কুদিয়াতি সলাত, নবী আমার নামাজ থেকে ফারাগাত হলেন, সালাম ফেরালেন। এই আপনারা মসজিদে যান তো, এই যাও তো নাকি ছেলেরা যাও না, কাঁচা মিথ্যে কথা বলছো। এই ইমাম সাহেব মসজিদে দু ওয়াক্তের নামাজ মুসল্লিদের দিকে ফিরে বসে দেখেছেন? পাঁচ ওয়াক্তের মধ্যে দু ওয়াক্ত ফিরে না, ফজরে আর জোহরে না, ওটা হয় মাথা ঠিক করলেন, ফজরে আর এমনি ফেরে। আরে বাপু, রসুলুল্লাহ ফিরেছিলেন বলে ইমাম সাহেবরা আজও ফেরে, কালও ফেরবে, কিয়ামত পর্যন্ত ফেরবে। ইমামরা এমনি ঘুরলি কি মোল্লা কি থাকতো রে বাপু? এ বোঝে না তো আজ। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, নবী আমার আসরের নামাজের সালাম ফেরালেন, মুসল্লিদের দিকে ফিরে বসলেন। ঠিক আছে না ইমাম সাহেব বসে? জি, মুসল্লিদের দিকে ফিরে বসলেন, সংক্ষেপ ছোট্ট করে দোয়াখানি করলেন। অনেক সাহাবী তো সপ্তাহে বলতে পারবো না, গোটা চারিক অন্তত বলি। আমার নবী পাকের পরে যে চারজন খলিফা হয়েছিলেন, লে হাউলায়ে খোলাফায়ে মিন বাদি, রসুলের পরে যারা খলিফা হয়েছিলেন, হযরত আবু বকর, একটু আঙুল গুনে আমার সঙ্গে সঙ্গে দেখেন, হযরত আবু বকর, দুই হযরত ওমর ফারুক, তিন হযরতে বলেন বলেন ওসমান জিন্নুরাইন, চতুর্থ হযরত আলীল মুর্তজা। এই চারজন খলিফার জামানায় মোট তিরিশটা বছর কেটে গিয়েছিল।
আমার রাসূলুল্লাহ নামাজের পরে হযরত আলী মুর্তজাকে ডাকলেন। সব সাহাবীরা বসে আছেন, বাবা আলী, বাবা আলী, বাবা আলী এদিকে আসেন, বাবা এদিকে আসেন। মাথা খারাপ। এই রাসূলুল্লাহ ডাকা মানে শেষ, বুঝলেন তো? রাসূলুল্লাহ ডাকা মানে কি? পাগলা যে আল্লাহ রসুল যদি কাউকে ডাকে না, কাঁপ শুরু হয়ে যাবে। কথা হচ্ছে না? অত সস্তা তুলেছেন কটা? এই হাত তুলে ফুল ফুল ওঠেন, সবাই ওঠেন। নারে তাকবীর, নারে তাকবীর, সবাই ঠিক আছেন? একটু জোরে বলে নারে তাকবীর। সবাই একটু হাতটা দোলা দেন তেমন করে, সবাই একসঙ্গে, এই একসঙ্গে ওই জায়গায় একসঙ্গে, আর আমার সঙ্গে সঙ্গে বলেন নারে তাকবীর, মারহাবা মারহাবা, সবাই বলেন মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এই একসঙ্গে দোলা দাঁড়ার পড়েন মারহাবা মারহাবা, জোরে জোরে মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারী দেখবে সব বিলকুল ঠিক আছে। চলেন দুটো কথা শুনে শুনে ঘুমোচ্ছে, এদিক ওদিক করতেছে। আমার পেয়ারা ভাই আল্লাহওয়ালা গণেরা, এই ভাববেন না যে হুজুর মিজাজ ফেজাজ দেখাচ্ছে না। হযরত।